সবাইকে welcome to my mini vlog. তো আজকে জামাইষষ্ঠী, তো সকাল থেকে কী কী হয়েছে তাই তোমাদের শেয়ার করলাম। তো সকালে এখানে আমাদের যে বাঁধা ধরা ফুল কাকু আসে, ফুল কাকু আসে মানে ফুল দিতে, সে কাকু থেকে মা ওই ষষ্ঠীর সরঞ্জাম সব নিয়ে নিচ্ছিলো, লাইক করমচা, ধানের শীষ, সব কিছু যা যা দরকার পড়ে, সাথে ফুল সব কিছুই নিয়ে নিচ্ছিলো। যেহেতু অনলাইনে হবে তার নিয়মটা তো রক্ষা করতে হবে। এবার আমাদের যেহেতু দ্বিতীয় জামাইষষ্ঠী, তো এখানে সুন্দর করে দেখো ষষ্ঠী পুজোর ডালা কিন্তু সাজিয়ে নিয়েছে। তারপর আমাদের অনলাইনে প্রসেসিং স্টার্ট হলো জামাইষষ্ঠী। তো প্রায় 2টো 2:30 বেজে গেছে, ও ওদের ডিউটি থেকে এসে স্নান টান করে বসে গেছে, এদিকে মাও ওকে বরণ টরণ করলো। তো একটু অন্যরকম অনুভূতি হলো, বেশ ভালো লাগলো। আর আমি যেহেতু বাড়িতে আছি, তাই এই বছর তো আর সামনে থেকে করা হলো না, এভাবে অনলাইনেই হলো। তো গিফট অনলাইনে হয়ে গেছে, আর শুধু খাওয়া দাওয়াটা মিসিং, সেটা ও আসলে আবার হয়ে যাবে। তো এইভাবেই আমরা আজকে আমাদের কিন্তু জামাইষষ্ঠী পালন করলাম। আগের বছর খুব মজা করে কেটেছিলাম, আগের বছর প্রথম ছিল, এই বছর দ্বিতীয়। ওর আসার ইচ্ছা ছিল বাট আসতে পারলো না। যাই হোক, কোনো অসুবিধা নেই, নেক্সট ইয়ার আবার হবে। তারপর এখানে হয়ে গেল মিষ্টি মুখ, তারপর ষষ্ঠী পুজো, ষাটের জল যেটা, সেটা অনলাইনেই হয়ে গেল। যাই হোক, ওর মিষ্টিগুলো আমি খেয়ে নেবো। তো এইভাবে মজা করতে করতে আমরা কাটলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও। ভাবলাম ছোট্ট একটা ভিডিও করেই নিই, ভালো লাগবে তাহলে। চলো টাটা, দেখাবো নেক্সট ব্লগে।